আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন? কোথায় যাইতেছেন? আপনার বাসা কোথায়? আপনার জন্য একটা ইফতারি আছে, নিবেন? বাসা কোথায় বললেন? আচ্ছা ঠিক আছে কাকি, ভালো থাকবেন, আল্লাহ ভরসা। তো যান তাহলে। আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা দেখুন, এই সম্মানিত কাকি খুবই দরিদ্র, উনি রাস্তায় দাঁড়িয়েছিলেন। আমি কিছুক্ষণ আগে ওনাকে দেখলাম। তো আমি কিছু ইফতারি নিয়ে ঘুরতেছিলাম, তো আমার মনে চাইলো যে ওনাকে একটা ইফতারি দেই, তো আমি ওনাকে ইফতারিটা দিলাম ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা নতুন খুলেছি, সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।